কাইকলে মাছ কত করে পাচ্ছেন? কি মাছ এটা?
এটা কাওয়া মাছ।
আর এই যে এখানে বেলে মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। আর আজকে শুক্রবার 3রা জানুয়ারি 2025। তো সরাসরি আমরা চলে আসলাম বাজারের ভিতরে। সবজি বাজারের কি দরদাম যাচ্ছে, কোন সবজি কেমন দরদামে বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে, সেটা জানানোর জন্য সবজির বাজারে আসলাম। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর। তো সবাই সাথেই থাকবেন। শুরু করছি আজকে। দেখতে পাচ্ছি সিম আছে সামনে। আমরা সেই আসি ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। সিম কত করে যাচ্ছে আমরা জেনে দেখি। কাকা, সিম কত করে গো আজকে?
20 টাকা রাখ।
20 টাকা 25 টাকা। এগুলো হচ্ছে যে কান্দল সিম বলে না, এগুলো খুব কিন্তু স্বাদের সিম। তো 20 টাকা 25 টাকা করে আজকে বিক্রি হচ্ছে। আর বেগুন কত করে বিক্রি করছেন?
20 টাকা।
বেগুন 20 টাকা। বেগুনের দামও কম আছে আজকে। এই যে কাকা বিক্রি করছেন আজকে বাজারে। ভাই, নতুন পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে? 50। আর আলু 50, একই দাম না, 50 টাকা। আচ্ছা, কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে? 60 টাকা কেজি। আচ্ছা, কপি কি পিস বিক্রি হচ্ছে না কেজিতে আজকে?
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি হচ্ছে।
কত করে পিস আজকে?
আজকে 10 টাকা, দুটো 15।
দুটো 15 টাকা মাত্র।
হ্যাঁ, বিকেলে দুটো দিকে দুটো 10 টাকা বিক্রি হবে।
বিকালে আরো কম হয়ে যাবে।
দুটো 10টাকা।
তো কপির কিন্তু অনেক দাম কম দেখা যাচ্ছে।
হুজুর, এটা তাজা রেখে দিন।
আর পালং শাক কত করে এগুলো?
2 আটি 10, 3 আটি 10 হলেও দেবো।
দুই আটি, তিন আটিও দিয়ে দিচ্ছে 10 টাকা। ধনিয়ার পাতা 10 টাকা আটি।
10 টাকা আটি।
আচ্ছা ঠিক আছে। সবজির কিন্তু প্রচুর দাম কম হয়েছে অনেক, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এখানে এই যে ওলকপিগুলো কত করে চাচা? 20 টাকা, মাত্র 20 টাকা। তারপরে আপনার কপি, এটাও পিস হিসাবে কত কত করে পিস? 10 টাকা পিস। বেগুন যাচ্ছে কত? 30 টাকা কেজি। আর সিম 30 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক সাথেই থাকবেন। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। ভাই, লাউগুলো কত করে আজকে? 30 টাকা পিস। আর এই যে সিম
সিমও ভাই 30 টাকা,
30 টাকা। আচ্ছা, বেগুনগুলো?
বেগুনও 30 টাকা কেজি,
বেগুন যাচ্ছে 30 টাকা। আচ্ছা, ওলকপি
ওলকপি ভাই 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আচ্ছা, ধনের পাতা দেখছি, ধনের পাতা
ধনের পাতা 10 টাকা।
মাত্র 10 টাকা আটি। ঠিক আছে, ধন্যবাদ ভাই সবকিছুর দাম জানানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছি এখানে ছোলার শাক এসেছে। তো এগুলা কেজিতে বিক্রি করছেন কত করে কেজি ভাই?
60 টাকা।
মাত্র 60 টাকা কেজি। আচ্ছা, 60 টাকা কেজি। তারপরে
এক কেজি নিলি 5 টাকা কমও ধরি।
আরো কম ধরবেন তাই তো? আচ্ছা, সিম কত করে যাচ্ছে?
ডিম হয়েছে 17-18 টাকা কেজি পাইকারি।
না, আপনারা খুচরা বেচছেন কত?
খুচরা 30 টাকা 25 টাকা।
25-30 টাকা কেজি যাচ্ছে আজকের খুচরা বাজারে সিম। আর এগুলো হচ্ছে চায়না লেবু না?
হ্যাঁ, চাইনা লেবু 5টা 20 টাকা।
কত করে এগুলো হালি? পাঁচটার দাম 20 টাকা।
জি, 4 টাকা দাম।
ও, এক হালি। আচ্ছা, 4 টাকা করে।
আমরা 3 টাকা কিনেছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইরা 3 টাকা করে বিক্রি এই কিনেছে আর কি। আর যে বড় সাইজের ওলকপিগুলো
এ 20 টাকা কেজি,
20 টাকা কেজি যাচ্ছে। তারপরে আছে কালি, পেঁয়াজের কালি 10 টাকা আটি না?
10 টাকা।
তো এখানে যেগুলো সবজি আমরা দেখছি সব কিন্তু একদম তরতাজা টাটকা সবজি।
একদম সব টাটকা সবজিগুলো বিক্রি হচ্ছে কিন্তু খুব কম দামে। তো সাথেই থাকবেন, আমরা ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। তো আমরা আর একটা দোকানে আসলাম, আর এখানে দেখছি প্রচুর পরিমাণে মটরের শাক বলে এগুলো, মটরের শাক আছে। এগুলো কত করে কেজি বেচেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি মাত্র মটরের শাক, একদম টাটকা শাক। তারপরে সিম যাচ্ছে কত আজকে?
20 টাকা।
মাত্র 20 টাকা। ওলকপি
10 টাকা।
10 টাকা কেজি, এত কম? আচ্ছা, তারপর ফুলকপি যাচ্ছে কত?
10 টাকা পিস।
10 টাকা পিস। পাতাকপি কি এরকম দাম না পাতাকপির দাম?
বাঁধাকপি 20 টাকা পিস।
আচ্ছা, পাতাকপির একটু দাম বেশি আছে। তারপরে মেসরিগুলো কত করে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি দরে যাচ্ছে। চায়না লেবু কত করে হালি?
15 টাকা।
15 টাকা হালি। তো দর্শক জানতে পারলেন আজকের হলিধানি বাজারের সেই সবজির খুচরা বাজার দর। তো আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দর্শক, সবজির বাজার এখানে শেষ করছি, এবার যাব আমরা মাছের বাজারে। আশা করি সবাই সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু দেশি প্রজাতির কিছু মাছ আছে। তো আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। আপনাদের এই পুঁটি কত করে বিক্রি করছেন?
ওটা 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আর এই যে এখানে বেলে মাছ 100 টাকা পোয়া যাচ্ছে।
এটা 100 টাকা পোয়া।
আচ্ছা, তারপরে এখানে আছে চ্যাং মাছ। চ্যাং মাছ কত করে যাচ্ছে গো?
200 টাকা কেজি।
300?
200।
200 টাকা। আর এই পাশে একই দাম?
240।
ও, এটা একটু বেশি না, একটু বড় সাইজ বিলে একটু বেশি। তো সব তো বিলের মাছ নাকি?
হ্যাঁ, সব বিলের
সব বিলের মাছ। দেখেন 240 টাকা। আর এই সাইজ আছে 200 টাকা কেজি ধরে যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে বড় কোনো মাছ আসেনি?
আজকে বড় মাছ আসেনি বাপ।
আচ্ছা, কাকার কাছে কি কি আছে আমরা দেখি। এখানে আছে চিংড়ি মাছ আর পুঁটি মাছ।
আমার এখানে চিংড়ি মাছ আর পুঁটি মাছ।
কত করে এগুলো? কত করে যাচ্ছে?
এটা 120 টাকা কেজি বাপ।
120 টাকা। আর এই যে আপনার তেলাপিয়া?
তেলাপিয়া 100 টাকা কেজি।
আর এই পাশে কি মাছ এটা?
এটা কাওয়া মাছ।
কাওয়া।
কাওয়া মাছ 160 টাকা কেজি বাপ।
আচ্ছা, কাওয়া মাছ কত করে দিচ্ছেন? সাগরের না এগুলো?
হ্যাঁ, সাগরের মাছ।
আচ্ছা, সাগরের মাছ 160 টাকা কেজি। স্বাদ মনে হয় ভালোই হবে সাগরের মাছ যেহেতু।
হ্যাঁ, এদিকে আছে সিলভার।
আর এখানে আছে সিলভার মাছ
সিলভার আছে 100 টাকা কেজি।
100 টাকা।
এটা সাতক্ষীরার মাছ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে এই যে ছোট রুইগুলা 120 টাকা।
এগুলো 120 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, আমরা জানিয়ে দিলাম আজকে হলিধানি বাজারে কাকার কাছে কি কি মাছ ছিল সেই মাছের দরদাম। সাথেই থাকবেন।
এক পোয়া দেয়, এক পোয়া না, এক পোয়া
হাফ কেজি হবে।
কাকা কত করে গো কাইকলে?
দাও। ওই মাছ কিনেছে এই জন্য শখের বিষয় কিনে
যে মাছে কেন না এক টাকা পাইনি।
কাকা এই কাইকলে মাছ কত করে বেচছেন?
এক পোয়া নেবো, শখের বিষয়। এক পোয়া দিন, এক পোয়া দিন।
120 টাকা, 120 টাকা।
কত করে? 120 টাকা পোয়া। এই যে দেখেন দর্শক, কাইকলে মাছ আছে 120 টাকা পোয়া। আর এই যে তেলাপিয়া
তেলাপিয়া বড় আছে 140 টাকা কেজি, এটা 120 টাকা কেজি।
140 আর 120। আর ওই যে ওই সাইডে চিংড়ি কত?
চিংড়ি মাছ 150 টাকা পোয়া হবে না, 150 টাকা পোয়া।
150 টাকা পোয়া। 150 টাকা পোয়া। দর্শক মাছের বাজার দর আজকের মতো জানিয়ে দিলাম হলিধানি বাজার থেকে। তো এখানে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।